হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে দুপুরে কী কী রান্না করেছি সেটা শেয়ার করছি। তো দেখো, প্রথমে দেখাচ্ছি সাদা ভাত গরম গরম হাঁড়িতে আছে, দেখতে পাচ্ছ। আর এখানে পটল মাছ ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছিল, আর একবার ভেজে নিলাম ভালো করে মুচমুচে করে। তো আমাদের পটল মাছ খেতে খুবই ভালো লাগে, তোমাদের ভালো লাগে নাকি কমেন্ট করে জানাবেন। আর এখানে আছে চিংড়ি মাছ, আলু, বেগুন, বিচে কলার চচ্চড়ি, তো দেখতে পাচ্ছ। আর এখানে আছে আম একটা, কাটা হবে, সবাই ভাত দিয়ে খাবো। আর সাইনাজ ওদিকে ভাত খেতে বসে পড়েছে ডাল দিয়ে। তো এখানে দেখো ডালও রান্না করেছি, দেখো মুসুরির ডাল পাঁচ ফোড়ন দিয়ে টমেটো দিয়ে করেছি। তো আজকের মেনু এতটাই। তো কাদের কাদের এইগুলো খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমাদের তো খুবই ভালো লাগে। আর এদিকে দেখো সাইনাজ খাচ্ছে, দেখতে পাচ্ছ ডাল আর লেবু দিয়ে খাচ্ছে। আর ও হাই বলে দিচ্ছে, আর খুব সুন্দর লেগেছে ডাল ভাত বলে দিচ্ছে, আর টাটা করে।